নিজের নামে করলেও ভালো, বাবরের নামে মসজিদ বরদাস্ত নয়, স্পষ্ট বার্তা সুকান্ত মজুমদারের। সকলেই বলে ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ, যে যার ধর্মের মতো করে নিয়ম পালন করবেন, এটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। ভারতবর্ষ অত্যন্ত সহনশীল একটি দেশ, কিন্তু সেই দেশের যারা শত্রু তাদের নামে ভারতবর্ষে কোনো স্থাপত্য হবে আর ভারতবর্ষের মানুষ তা মেনে নেবেন কি করে? দেশের মাটিতে থেকে দেশের খেয়ে কিছু মানুষ যখন দেশবিরোধী কার্যকলাপ করে তখন নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে প্রশ্ন জেগে ওঠে। আর যে বাংলা বারংবার ভারতকে পথ দেখিয়েছে, সেই বাংলায় যদি সেই ধরনের ঘটনা ঘটে তাহলে তো আরও চিন্তাজনক হয়ে দাঁড়ায় গোটা দেশের কাছে। ইতিমুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। যিনি করেছেন তিনি আবার তৃণমূলের বিধায়ক ছিলেন, যদিও তৃণমূল এখন তাকে সাসপেন্ড করেছে, কিন্তু সেটা কতটা বাস্তব এবং কতটা লোক দেখানো তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে জনমানসে। আর এসবের মধ্যে এবার স্পষ্ট ভাষায় বাবরের নামে মসজিদ যে কোনোভাবেই বরদাস্ত করা হবে না তা জানিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইতিমুহূর্তেই বাংলার বুকে বাবরের নামে মসজিদ করার পর থেকেই তৈরি হয়েছে একাধিক বিতর্ক। যে বাবর ভারতবর্ষের আক্রমণকারী ছিল, যে বাবর ভারতবর্ষের ক্ষতি করেছে, তার নামে কেন মসজিদ হবে তা নিয়ে বারংবার করে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতারা। এমনকি সাধারণ মানুষের মধ্যেও একাধিক প্রশ্ন রয়েছে। তৃণমূল এখন হয়তো তাকে লোক দেখানো সাসপেন্ড করেছে, কিন্তু ভেতরে ভেতরে যে হুমায়ুনের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বা তৃণমূলের কোনো সমর্থন নেই, সেই সবের গ্যারেন্টি কে দেবে তা নিয়েও অনেক বিজেপি নেতা ইতিমুহূর্তে প্রশ্ন তুলেছেন। ইতিমুহূর্তে suvendu adhikari থেকে শুরু করে সুকান্ত মজুমদারের মতো বিজেপি নেতারা স্পষ্ট করে দিয়েছেন যে বাবরের নামে মসজিদ কোনোভাবেই ভারতবর্ষের মাটিতে মেনে নেওয়া হবে না। আর এবার নিজের নামে মসজিদ করলেও ভালো, কিন্তু বাবরের নামে মসজিদ করলে যে মানা হবে না তা জানিয়ে দিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সুকান্ত মজুমদার। তখন সুকান্তবাবু বলেন, কে কার দলে যাবে, কে কার সঙ্গে জোট করবে সেই ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই, কিন্তু মূল বিষয় হচ্ছে বাবরের নামে বাংলার মানুষ মসজিদ মেনে নেবে না। মসজিদ নিজের নামে বানাও, নিজের বাবার নামে বানাও, অসুবিধে নেই, কোনো ইসলামিক মহাপুরুষের নামে রাখো। এপিজে আব্দুল কালামের নামেও তো একটা মসজিদ হতে পারে, সেটা তো বানানোর চেষ্টা করো না তোমরা।